বাংলাদেশ দলের প্রথমার্ধ যেমন শুরু হয়েছিল রূপকথার মতো, দ্বিতীয়ার্ধের শুরুটাও একইভাবে রূপকথার মতো। যদিও দ্বিতীয়ার্ধের শুরুতে হাভিয়ার ক্যাবরেরা, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীকে উঠিয়ে নিয়েছিলেন, কিন্তু দর্শকদের কিন্তু হতাশ করেনি বাংলাদেশ ফুটবল দল। দ্বিতীয়ার্ধের শুরুর ছ পাঁচ মিনিটের মাথায়, অর্থাৎ খেলার উনপঞ্চাশ মিনিটেই চমৎকার একটা গোল করে বসেন সোহেল রানা। ডি বক্সের বাইরে থেকে বাম পায়ে দূরপাল্লা শট নিয়ে গোল গোলকিপারের বটম কর্নারে পাঠিয়ে বাংলাদেশকে দেন দুই শূন্য গোলের লিড। অর্থাৎ যে সেই সোহেল রানার কথাই, যার কথা বলছিলাম যে কিছুদিন আগেও জল্পনা কল্পনা ছিল হামজা চৌধুরী বা বিদেশি প্লেয়ারদের আসার কারণে যে সোহেল রানার পরবর্তীতে জায়গা পাবেন কি না একাদশে, সেই সোহেল রানাও চমৎকার একটি গোল করে যেন নিজের জাত চিনিয়ে দিলেন যে তিনি এখনও বাংলাদেশ দলের হয়ে খেলার যোগ্য। ঠিক একইভাবে সোহেল রানার গোলের পর ভুটান যেন অনেকটা হাল ছেড়েই দিয়েছে বললেই চলে। যতটা না চেষ্টা করেছিল প্রথমার্ধে ফিরে আসার জন্য, দ্বিতীয়ার্ধের শুরুর দিকে কিছুটা ইন্টেন্ট থাকলেও সোহেল রানার এই চমৎকার গোলের পরে ভুটান মনে হয় হাল হালই ছেড়ে দিয়েছে। হয় মাঝে মাঝে, কেননা কিছু কিছু গোল এত চমৎকার হয় যে সেসব গোল হজম করার পর পুরো দলই যেন মেন্টালি খুব ডাউন হয়ে যায়, যেমনটা ভুটান হয়েছে। কিন্তু বাংলাদেশ দল কিন্তু ডাউন হয়নি, টু নীল আপ হয়ে যাওয়ার পরও একের পর এক অ্যাটাক চালিয়ে যাচ্ছিল। যদিও দ্বিতীয় গোলের কিছুক্ষণ পরে সাব সাবস্টিটিউট হয়ে যান ফাহামিদুল, তবে ফাহামিদুল কিন্তু দর্শকদের হতাশ করেননি। যখন তিনি সাবস্টিটিউট হয়ে যাচ্ছিলেন তখন তিনি দর্শকদের দিকে তাকান এবং তাকিয়ে হাততালি দিয়ে পুরো মাঠের দর্শককে যেন আবার উল্লাসে ভাসিয়ে তোলেন এই ফাহামিদুল, যাকে দেখার জন্য এসেছিল বাংলাদেশের ফুটবল প্রেমী হাজার হাজার দর্শক। সুতরাং একদিক এক পাশে জামাল ভুঁইয়া, হামজা এবং অপরদিকে ফাহামিদুল, তিনজন খেলোয়াড়ই কিন্তু অসাধারণ পারফরমেন্স উপহার দিয়েছেন আজকে বাংলাদেশের দর্শকদের। এবং শেষের দিকে ভুটান কিন্তু কিছু সুযোগ পেয়েছিল, যেমন সাতষট্টি মিনিটের সময় ভুটানের কর্নারে কিন্তু একদম ভুটানের দু নম্বর জার্সিধারী গেল সেন, তিনি কিন্তু একদম ফাঁকা একটা হেডার পেয়েছিলেন, অর্থাৎ বাংলাদেশের রাইট ব্যাক কিন্তু তাকে মার্ক করতে ভুলেই গিয়েছিলেন। তবে তার এই ফাঁকা হেডারটা বার ফার পোস্টের একদম কাছ দিয়ে নিঃশ্বাস নিয়ে যেন চলে যায়, অর্থাৎ এই যাত্রায় কিন্তু একেবারেই বেঁচে যায় বাংলাদেশ দল। এবং শেষ দিকে অর্থাৎ উননব্বই মিনিটের সময় মিতুল মিতুল মারমার সাথে একদম নিয়ার পোস্টে একটা one versus one situation create হয় এবং সেই শট অসাধারণভাবে লাফিয়ে পড়ে সেভ করে দেন মিতুল মার্মা। যেন মনে পড়ে যায় সেই নাইনটিন নাইনটি এইট এবং দুঃখিত দুই হাজার দুই চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদের হয়ে ইকার ক্যাসিয়াস যেমন অসাধারণ কিছু সেভ করে বাঁচিয়েছিলেন রিয়াল মাদ্রিদকে, একইভাবে মিতুল মার্মাও যেন সেই অসাধারণ একটা ওই উইনিং সেভ দিয়ে বা ম্যাচ উইনিং সেভ দিয়ে যেন বাংলাদেশ দলকে বাঁচিয়ে রাখেন এবং তার নিজের ক্লিন শিটটাও নিশ্চিত করেন। একই এভাবে বলা যায় যে বাংলাদেশ বাংলাদেশ যদিও ভুটানের সাথে পুরো ম্যাচ ভুটানের সাথে পুরো ম্যাচ জুড়ে কিছুটা ডমিনেট করে, বেশ ডমিনেট করেছে, তবে সিঙ্গাপুরের জন্য কিন্তু কিছুটা ড্রব্যাক করতেই হবে বাংলাদেশ দলকে, কিছু লুপহোল যেন থেকেই যায়। যেমন হামজা চৌধুরী মাঠে থাকার পরও প্রথমার্ধের প্রথম বিশ মিনিট কিন্তু বাংলাদেশ বেশ কিছু সহজ পাস মিস করেছে, সহজ রিসিভ মিস করেছে, যেখান থেকে ভুটান কাউন্টার অ্যাটাকে গিয়েছিল। মনে রাখতে হবে সিঙ্গাপুর কিন্তু খুবই fast pace counter attacking team, সুতরাং সিঙ্গাপুরের বিপক্ষে কিন্তু এরকম ছোটখাটো ভুল ভোগাতে পারে, যেটা হয়তো আজকে ভুটানের বিপক্ষে ভুগতে হয়নি, তবে সিঙ্গাপুরের বিপক্ষে এইসব জিনিসগুলোতে বেশ সতর্ক থাকতে হবে হ্যাভিয়ার ক্যাবরেরার দলকে। এবং এই জন্য আগামী আগামী যে দু তিন দিন রয়েছে সিঙ্গাপুরের ম্যাচের আগে প্রস্তুতির জন্য বাংলাদেশ দলের নিশ্চয়ই উচিত তাদের ফার্স্ট টাচ এবং রিসিভ নিয়ে কাজ করার, যেন তারা এরকম ভুলগুলো ভুলগুলোতে ভুলগুলোর সম্মুখীন না হতে হয়। তাছাড়া ভুটান লং পাসে অ্যাটাক করার চেষ্টা করেছিল, তবে কিছুটা তাদের অ্যাটাকিং লাইন কিছুটা স্লো থাকার কারণে হয়তো তপু বর্মন কিংবা তারিক কাজীর পেসের কাছে বিট হয়ে যেতে হয়েছিল ভুটানকে। তবে সিঙ্গাপুর কিন্তু ভুটানের চেয়ে অনেক দ্রুত এবং ফাস্ট পেস টিম, তাদের অ্যাটাকও বেশ ফাস্ট পেস। সুতরাং তপু বর্মন এবং তারিক কাজীকে এই ম্যাচে ক্লিনশিট আছে দেখে ভাবলে চলবে না যে তারা সিঙ্গাপুরের কাছেও একইভাবে ক্লিনশিট রাখতে পারবে। সুতরাং তাদেরকে বেশ অ্যাওয়্যার থাকতে হবে যেন সিঙ্গাপুরের পেসের কাছে বিট খেতে না হয় বাংলাদেশের এই ডিফেন্স লাইনকে। আরও যদি বলতে হয়, মিতুল মারমার ওভারঅল পারফরমেন্স বেশ সলিড ছিল। সে ডিফেন্স ডিফেন্স লাইনের সঙ্গে দারুণ পাসিং করে গেছে এবং সে যখন দরকার হয়েছিল ক্রুশাল মোমেন্টে দুটি সেভ করে কিন্তু বাংলাদেশ দলের ক্লিনশিট নিশ্চিত করেছে। তবে এটা আমি নিশ্চিত করে বলতে পারি সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচ কিন্তু মিতুল মার মিতু মিতুল মারমার জন্য এতটা অবসরময় হবে না। অর্থাৎ সিঙ্গাপুরের দল যেমন চেষ্টা করবে কন্টিনিউয়াস অ্যাটাক করে যাওয়ার, তারা কিন্তু বারবার ডি বক্সের বাইরে থেকে লং রেঞ্জ শট খেলবে, যার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত থাকতে হবে বাংলাদেশের গোলকিপার মিতুল মার্মাকে। একইভাবে হামজা চৌধুরী দারুণ খেলেছেন শুরু ফার্স্ট হাফে, তবে আমরা মনে করতে এটা আমরা আশা করতেই পারি যে সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচে তিনি নব্বই মিনিট তো খেলবেনই এবং আজকের চেয়েও আরও বেশি ইন্টেন্সিটি নিয়ে খেল খেল আরও বেশি ইন্টেন্সিটি নিয়ে বাংলাদেশ দলের জন্য খেলে যাবেন, যা যা আমাদের বাংলাদেশের অ্যাটাকের জন্য বেশ আশীর্বাদ স্বরূপ হিসেবেই আমরা বলতে পারি। তবে আমরা যে ইন্টেন্সিটি আমরা ফার্স্ট হাফে দেখেছিলাম বাংলাদেশ দলের বল উইন করার জন্য, বল হারানোর বল হারানোর পর সাথে সাথে পজিশন রিগেইন করার জন্য, সেটা আমরা সেকেন্ড হাফেও কিছুটা দেখেছি। এই বল হাফের যে ইন্টেন্স প্রেসিং যদি বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষেও কন্টিনিউ করতে পারে, তাহলে আমরা আশা করতে পারি বাংলাদেশ দলের ভালো সুযোগ রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে একটা ভালো রেজাল্ট বের করে নিয়ে আসার জন্য। এবং যেহেতু ঘরের মাঠে খেলা, আমরা এক্সপেক্ট করতেই পারি সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল একটা জয়, বড় জয় হোক বা ছোট জয় হোক, তিন পয়েন্ট নিয়ে যাতে আমরা পয়েন্ট টেবিলের উপরে থাকতে পারি, পয়েন্ট টেবিলের শীর্ষস্থান নিয়ে নিতে পারে বাংলাদেশ, সেই প্রত্যাশাই থাকবে বাংলাদেশ দলের কাছে। আর যদি দর্শকদের কথা বলতেই হয়, আমরা যেমন ম্যাচের শুরুতে আমরা সরাসরি গিয়েছিলাম, তখন মাঠে ভিড় দেখেছিলাম, এখন ম্যাচ শেষ হয়েছে প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু মাঠে প্রচুর দর্শক রয়েছে এবং তারা মাঠের খেলোয়াড়দেরকে সাপোর্ট জানাচ্ছে এবং তাদের উৎসাহ এখন তাদের সাপোর্ট কন্টিনিউয়াসলি তারা জানিয়ে যাচ্ছে। এই দর্শকদের মধ্যে অনেকে হয়তো ভুটানের সিঙ্গাপুরের ম্যাচে আসতে পারবেন না, তারা হয়তো টিকিট পাননি, কিন্তু আমরা দেখছি যে টিকিট সিঙ্গাপুরের ম্যাচে না পাওয়া সত্ত্বেও ভুটানের এই ম্যাচ যদিও একটা ফ্রেন্ডলি ম্যাচ, তবুও তারা ম্যাচ শেষ হওয়ার দশ পনেরো মিনিট পর মাঠে থেকেও খেলোয়াড়দেরকে অভিবাদন জানাচ্ছে, কংগ্রেচুলেট করছে। এবং আমরা আশা করব এই দর্শকদের এই উদ্দীপনা আরও থাকবে। যেভাবে ফিরে আসছে বাংলাদেশ ফুটবলের নবজাগরণ হচ্ছে, সামনের দিন থেকে আমরা প্রায় বাংলাদেশের জাতীয় দলের সবগুলো ম্যাচেই আমরা এরকম দর্শকদের আশা এবং সাপোর্ট দেখতে পারবো সামনের ম্যাচগুলোতেও। এবং এই সাপোর্টের কারণেই হয়তো বাংলাদেশের জাতীয় দলের মাইন্ডসেটও আরও সতেজ থাকবে, রিফ্রেশিং থাকবে এবং দর্শকদের জন্য ভালো ফুটবল উপহার দেওয়ার চেষ্টা করবে বাংলাদেশের হামজা, জামাল ভুঁইয়া এবং ক্যাবরেরার দল। ন্যাশনাল স্টেডিয়াম থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।